ও, এই যে মাছ নামতেছে না, সব মাছ নেমে যাচ্ছে। ওই দেখেন, এই যে মাছ কিভাবে নেমে যাচ্ছে।
মোবাইল সাবধান হয়ে গেল।
হ্যাঁ, মাছ, এই যে পুরো পুরো এলাকা জুড়ে যে পানি, পানির মধ্যে মাছ মাছ নেমে যাচ্ছে, সবগুলো মাছ নেমে যাচ্ছে। পাঙ্গাস কিভাবে বুঝলেন? ও লেজ, ওই যে লাফাচ্ছে, ওই যে সবগুলো মাছ নেমে যাচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্য, এরকম দৃশ্য জীবনে দেখি নাই, এরকম তো আগে কখনো নামে নাই, তাই না? এই যে মাছ,
তারা কি সুন্দর ক্লিয়ার।
আয় হায়, সব মাছ নেমে যাচ্ছে,
পাঙ্গাস মাছ না বেশি
সব মাছ নেমে যাচ্ছে,
এর কি পাঙ্গাস মাছ না রুট মাছ?
পাঙ্গাস, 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 বেশিরভাগই পাঙ্গাস।
পাঙ্গাস।
সব মাছ কিভাবে নেমে যাচ্ছে, মাছ হাজার হাজার মাছ নেমে যাচ্ছে।
ওদের সিগনালে যেন মানুষের, সিগনালে যেন মানুষের পুষ্কুনি তলে গেছে না, এই পুষ্কুনি মাছ আইয়ে।
হ্যাঁ হ্যাঁ, পুষ্কুনির মাছ চলে যাচ্ছে। এই যে মাছ, এই যে মাছ চলে যাচ্ছে, এই যে মাছ
এমনি ধরে রাখেন চলে আসবো।
ধরে রাখলেই আসবে। এই যে মাছ, সব মাছ চলে যাচ্ছে।
হয় হয়, এমনি ধরে রাখবেন তো।
মানুষের পুকুরের যে চাষ করা মাছ, ও মাই গড,
জি,
এ মাছ আর মাছ রে,
ওরে মাছ আর মাছ রে, কই আসলাম।
আল্লাহ, মাছ কেটে না আইতে।
হ্যাঁ, আরে পুরো পুরো এলাকা জুড়ে মাছ নেমে যাচ্ছে।
মানুষের মা এদিকে পুষ্কুনি মাছ এই আবার
এখানে তো আর হচ্ছে মাছ
জাল রাখতে পারবো স্যার? এমনি দেখেন, এমনি দেখেন,
হ্যাঁ,
এ পাঙ্গাস, এগুলো পাঙ্গাস।
সব পাঙ্গাস, সব মাছ নেমে যাচ্ছে।
বড় বড় মাছ,
এই যে দেখুন যে পানির প্রবাহ নেমে যাচ্ছে, এই যে মাছ।
মাছ সব জায়গায়।
ও, জীবনে এরকম দৃশ্য আমি দেখি নাই, এরকম দৃশ্য জীবনে দেখিনি।
সিগনালে হয়েছে না, সিগনালে পানি তলে গেছে পুষ্কুনি।
হ্যাঁ, বন্যার পানি, বন্যার পানি। আরে কত বড় মাছ, ওরে বাবা রে বাবা, আয় হায়, সব মাছ নেমে যাচ্ছে,
মাছ কেটে না মানে আইতে আছে। আল্লাহ,
সব মাছ নেমে যাচ্ছে। মানুষের কত ক্ষতি হলো না, হাজার হাজার মাছ,
এগুলো পাঙ্গাস, এই পাঙ্গাস,
সব পাঙ্গাস। এই যে উল্টে যাচ্ছে, লেজ দেখে বোঝা যাচ্ছে পাঙ্গাস। মানুষের দেখেন কত, মানে কত মানুষের চাষ করা ছিল এটা।
বহুত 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 মানুষ।
হ্যাঁ, পুরো লেজ টেজ উল্টে নেমে যাচ্ছে।
আর ওই সামনে গেট কি মাছ সকল কি রাখা অনেক মাছ।
সব মাছ নেমে যাচ্ছে, ফিশারির মাছ, সব মাছ নেমে যাচ্ছে।
ফিশারির মাছ, ওই যে এগুলো ফাঙ্গাস, এগুলো ফাঙ্গাস, ওই যে এগুলো ফাঙ্গাস, সব ফাঙ্গাস। এই এক এক ফাঙ্গাস কত বড়
আপনারা যারা দেখছেন তারা কি জীবনে এরকম দৃশ্য দেখেছেন? আমি কখনো দেখি নাই।
না এর না কোথায় আর আমার জীবনে আমি এর না দেখিনি, আমি আর দেখিনি।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো লক্ষ্মীপুরে, আমাদের এখানে আবার এক বাড়ি আছে
হ্যাঁ হ্যাঁ, তো এরকম দৃশ্য দেখেন।
এরকম। আর কোথায় আমার জন্ম থেকে আমি এর না দেখি না, কোথায় দেখি আর কত বড় মাছ, আরে আল্লাহ, আমি আর আমার জন্ম থেকে আমি আর দেখি না।
আপনার নাম কি?
আমার নাম কালু মিয়া।
আচ্ছা, কালু মিয়া। উনি ওই ভাই বলছিলেন যে তার লক্ষ্মীপুরে বাড়ি, কিন্তু এরকম পানি, এরকম বন্যা এবং মানুষের এরকম যে মাছ, একেবারে চাষ করা মাছ, এসব মাছকে খাবার দেওয়া হয়েছে, এসব মাছ কিনেছে মানুষ, এসব মাছ নিয়ে তাদের ভবিষ্যতের স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল, সবকিছু চলে যাচ্ছে, সব মাছ চলে যাচ্ছে, সব মাছ ভেসে চলে যাচ্ছে।
না দেখি
তার দু একটি মাছ অন্য পাশে হচ্ছে যে ছাতা দিয়ে মানুষ ধরতে পারছে। ওরে আরেকটা, আরেকটা পাঙ্গাস, এই যে পাঙ্গাস, এই যে পাঙ্গাস, একসাথে সবগুলো পাঙ্গাস, একসাথে সবগুলো পাঙ্গাস নেমে যাচ্ছে।
না না, এই মসজিদে আর কি, মসজিদে। মানে আমি জন্ম থেকে না কোথায় দেখি না, মানে না মাছ চলে যাই তো মায়ের বন্যা মাছ খেলা যাবে না মাছ এদিকে
হ্যাঁ, মাছ, মাছ সব হাজার হাজার মাছ নেমে যাচ্ছে। হ্যাঁ, এই অদ্ভুত দৃশ্য যেমন আগে আমরা দেখি নাই, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে এটার সাথে বহু মানুষের কিন্তু অনেক স্বপ্ন জড়িয়েছিল।
ভাই।
লক্ষ্মীপুরের এই মজু চৌধুরীর ঘাট থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।